ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিও কথা বলবো নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবা কি, এটা কি মানসিক সমস্যা কিনা। আমি আছি Counseling Psychologist আশিস Raju. প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, কারণ এই যে সর্বশ্রেষ্ঠ ভাবা বর্তমান সময়ে দেখবেন যে আশেপাশে কম বেশি অনেকে আছে, বা আমার ভিতরে হয়তো বা কম বেশি এটা হয়। আপনারা নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার শুনেছেন, খুবই সুন্দর একটা আলোচনা, আমি ওই বিষয়টি করব। কোনো বিষয় যদি আপনার জানার থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবার কিছু লক্ষণ আছে, যেমন নিজেকে নিজের সাফল্য সাফল্যতা বা নিজের অর্জনকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে থাকেন, হয়তোবা অন্যদের তুলনায় নিজেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনি মনে করছেন, অন্যের মতামত বা পরামর্শকে বেশি গুরুত্ব আপনি দিচ্ছেন না। অনেক সময় সমালোচনা সহ্য হচ্ছে না, সব কিছু নিজের উপকারে নেওয়া বা নিয়ন্ত্রণে রাখার একটা প্রবণতা থাকতে পারে। এখন এটি কোনো ধরনের মানসিক সমস্যার ইঙ্গিত দেয় কিনা সেটা তো আপনাকে বুঝতে হবে, দিতে পারে। এনপিডি শুনেছেন, নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার, এই লক্ষণগুলো কি থাকে? ওই ব্যক্তি অতিরিক্ত পরিমাণে আত্মপ্রেমে ভোগে, সম্পর্ক সমস্যায় পড়ে, রিলেশনশিপ খুব বেশি টিকতে চায় না, অন্যদের অনুভূতির গুরুত্ব দেয় না বা প্রতি একটা অসম্মান বোধ তার ভিতরে কাজ করে, সব কিছু নিজের দৃষ্টিকোণ থেকে দেখে। এখন এটা যেমন হয়, তারপর নার্সিসিজম আপনারা শুনেন, কম্পেনসেটরি নার্সিসিজম যার ভিতরে থাকে, যেমন অতিরিক্ত পরিমাণে সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, তার ভিতরে অন্তর্গত ক্ষতি বা হতাশা এগুলো আপনি সে ডাকতে চায়, অপরাধ বোধ ভোগে, নিজেকে কিন্তু দুর্বল বোধ সে ভাবে। আপনারা ম্যানিয়া বা হাইপোম্যানিয়ার কথা শুনেছেন, যেটা হলো বাইপোলার মুড ডিসঅর্ডারের ভিতরে থাকে। ওই ব্যক্তি কি হয়, অতিরিক্ত পরিমাণে কাজ করতে চায়, বেশি বেশি মানুষের সাথে মিশতে চায়, নিজেকে দেখাতে চায় যে হ্যাঁ আমি সব থেকে বড়, আমি সব কাজ করি। সো এই বিষয়টা কিন্তু নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবার অন্যতম একটা কারণ হতে পারে। আবার অনেক সময় আপনারা সিজোফ্রেনিয়ার নাম শুনেছেন, তখন ওই ব্যক্তি কিন্তু নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবে, এটা একটা কিন্তু লক্ষণ হিসেবে আসে। তখন কি করে, সে হয়তো বা এতটাই বেশি ভাবে যে দেখে যে সব থেকে বড়, এটা হলো সাইকোসিস। হ্যাঁ, আমি এতক্ষণ যেটা বললাম সেটা সাইকোসিস না, হয়তো বা সিম্পল হিসেবে আসে, ছোট করে আসে, কিন্তু সাইকোসিস যখন হয় তখন এটা কিন্তু সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসেবে আসতে পারে। এখন আসেন যে করণীয় বিষয়টা, কি করতে পারেন, কি করবেন। আত্মসমালোচনা এবং আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্যটা বুঝবেন। আপনি নিজেকে যদি সমালোচনা করেন তাহলে আরও বেশি ইনহ্যান্স হবেন, আবার নিজেকে বুঝতে পারবেন, নিজের ভিতরে অহংকার বোধ থাকলে সেটাকে দূর করতে পারবেন, নিজে একটা সুস্থ এবং সফল একটা লাইফ তৈরি করতে পারবেন। নিজেকে বিশ্বাস করুন, পরিষ্কার দৃষ্টিকোণ গ্রহণ করুন। নিজের ভিতরে একটা ট্যানেলের মধ্যে, একটা ট্যানেলের ভিতরে আপনি থাকবেন না, আপনার দৃষ্টিকোণটাকে বৃহৎ করুন, ভাস্ট করুন, আরও গভীরে চলে যান বিষয়গুলো সম্পর্কে। আপনার আমি একটা জায়গাতে থাকবো না, আমি আরও জানতে চাই। খুব বেশি সমস্যা হলে নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা হাইপোমেনিয়া বা মেনিয়া থাকার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো থেরাপি নেওয়া। আপনি নিয়মিত থেরাপি নেন, আপনি দেখবেন ভালো থাকবেন। সেটা কি কাউন্সেলিং বা সাইকোথেরাপি, প্রফেশনাল কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে নেবেন।
এবং সর্বশেষে একটা বলবো, বিনয়ী হওয়া। সবারই, আমি আপনি সবাই বিনয় হওয়ার একটা প্রচেষ্টা তৈরি করুন। এই পৃথিবী পৃথিবীর মতোই চলবে। আমার বর্তমানে আমি যদি আমার নিজেকে খারাপ রাখি, এই খারাপটা একটা নেগেটিভ বিষয় তৈরি হতে পারে এবং সেটা সারা জীবন আমাকে ভোগাতে পারে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।